এই বইটা বিশাল নিচ্ছে। আমরা চারজন।
আমরা চারজন। এই যে
মুস্তাক আঙ্কেল না, মুস্তাক নানা।
ওর তো নানা।
আমার নানা।
বলেন তো আমি কে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
কারণ হচ্ছে গিয়ে একটু পরে বই ধরতে হবে মুস্তাক আর তিশার পবিত্র বই।
বইটা মূলত থ্রিলার। এখন একটা বইয়ের মধ্যে কিন্তু সব পাওয়া যায় না, বাট এটা হচ্ছে একের মধ্যে সব পাওয়া যাচ্ছে। আপনি এখানে সামাজিক কথা পাচ্ছেন।
সে বলবে কেমন আছেন, এটা বাংলা কি? তখন আমি কি বলবো? ভাই এজন্য আমার লাগবে, আমার লাগবে
কি মুস্তাক কে?
ও মুস্তাক, ও পাখি তুমি উইরা উইরা
দূরে যাও। Hey everyone, what's up দোস্ত?
না বেটা, এটা হইলো বেটা।
কি হইছে? বন্ধ হয়ে গেছে।
এত বাজে দেখতে।
সো আমার এই যে দুই দোস্ত আছে সাথে আর ছোট ভাই বসি। সো এই আজকে আমরা কি কি করব?
মুস্তাক আর তিশার বইটা কিনবো।
সত্যি?
মুস্তাক আঙ্কেল আর তিশা।
আরে মুস্তাক আঙ্কেল না, মুস্তাক
মুস্তাক আঙ্কেল আর তিশা আপু।
না, মুস্তাক না না তিশা আন্টি।
তিশা আন্টি,
তিশা আমার আপু।
কারণ sugar daddy.
C C C, এইভাবে বলে না।
আমার না ওর মতো একজন লাগবে, এতগুলো টাকা থাকবে আর অনেক শান্তি।
আরে
ও ও পাখি তুমি টাকা লইয়া আসো, টাকা লইয়া আসা তুমি আমার দুই পাশে বসো।
কি বললি? আমি তো ভাই হার্ট অ্যাটাক করে মরে যাবো, আমি তো ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে।
সো এত ডলে ডলে হ্যান্ড ওয়াশ করার কাহিনী কি?
কারণ হচ্ছে গিয়ে একটু পরে বই ধরতে হবে মুস্তাক আর তিশার পবিত্র বই।
গাঞ্জা খাই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
তোমার কারণ কি বলো?
কারণ হচ্ছে আমার হাতে জীবাণু ছিল, সেই জীবাণু ধুচ্ছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই যে এখানে অনেক হ্যান্ড ওয়াশ পাওয়া যায়, ওইখানে অনেক প্যাকেজ পাওয়া যায়, ওইগুলা নিতে পারেন। তোর হচ্ছে কেউ পরিচিত থাকলে বল খাওয়াইতে।
ভাইয়া তুমি তোমার পরিচিত।
প্রমাণ দাও।
তোমার আঙ্কেল আমার নানা।
হ্যাঁ আমার তো আঙ্কেল।
শেষ
এটা পে করে তারপর নিতে হবে, আমার ডিসপ্লে করতেছে।
ভাই মারো মুঝে মার।
শেষ না, এটা হচ্ছে ডিসপ্লেতে থাকে না। সুন্দরটা আমার কাছে। না না না, এটা আমারটা হবে, এটা আমার মতে।
But how it possible?
এই যে তোরটা এভাবে আর আমারটা এভাবে, এভাবে।
মুস্তাক আঙ্কেল আর তিশা আপুর বই পেয়ে।
মুস্তাক আঙ্কেল না, মুস্তাক নানা।
ওর তো নানা।
আমার নানা।
পাগলামি।
সুগার ড্যাডি, ড্যাডি সুগার না, সুগার ড্যাডি।
উল্টা পাল্টা কথাবার্তা বলিস কেন?
আরে না না,
লজ্জা লাগে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আচ্ছা কয়েকটা এই এক সেকেন্ড, নিচে নিচে ফেসটা রাখি।
সুন্দর লাভ স্টোরি।
আছে আছে লাভ আছে আমার।
আমরা তো আপনাদেরটা নেই নাই ভাই, আমরা নিছি ওদেরটা।
খুবই দারুণ ছিল।
আপনি কেন এত শাউট করতেছেন?
আমরা আমরা এখানে এসে এসে দেখতেছিলাম একটা ভাইয়া আর কি বইটা কিনতেছিল, তো ওনারা তো প্রকাশনী দিতে যাচ্ছিল না, তো আমরা আর কি নিতে
অ্যাকচুয়ালি আমি বলি এই বইটা না ডিসপ্লেতে নাই, because এটা সবাই দেখে দেখে ব্লক করে চলে যায়, তো সেজন্য এটা ডিসপ্লে বাইরে রাখছে, আর যে কিনবে তাকে দিবে, তার বাইরে কাউকে দেবে না। এটা নিয়ে আগে কিনে তারপরে হচ্ছে গিয়ে ছবি তুলবো, ঠিক আছে? তোমাদের লজ্জা করে না?
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ওই যে ওই যে দুইটা দুইজন দুইজন জোস জোস, আমরা জোস। এ আমার ছবি তুলছো? আরে দুইটা একজন ধরলে ভালো লাগবে না তো, দুইটা দুইজনে ধরে।
ঠিক আছে। সো মুসতাক তিশার বইটা সবাই ছবি টবি তুলছে, জানি না এর পিছনে রহস্য কি, আমি কিন্তু খুব একটা জানি না রহস্য কি বসির?
আঙ্কেল আর
সো রহস্য কি বলতো?
নানার আন্টি।
बड़ा हरामी हो बेटा।
রহস্য। আচ্ছা, সত্তর কিংবা আশি, এটা তো বাংলাদেশের সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার বিয়ে করা, সো বিয়ে তো করতেই পারে।
গণতান্ত্রিক অধিকার আশি বছরে বিয়ে করা যায়?
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
ভাই এজন্য কই আমার লাগবে, আমার লাগবে
কি মুস্তাক কে?
ও মুস্তাক, ও পাখি তুমি উইরা উইরা
দূরে যাও।
C C C C.
Line পাবো না।
ইয়েতে
সুন্দর সুন্দর নারী, তাই তো আমরা সরি, তাই না?
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
অত গভীরে ভাবা ঠিক না।
অত গভীরেই হলে ভালো হয়। আমি দেখলাম তো যে আমরা পরে তুলি।
কি বশির কি বলে এইগুলা? এইগুলা কি বলা ঠিক? ছি,
আরে শালার মধ্যে রাত চুপ থাক।
দুষ্টু। সম্পর্ক বদলে গেল
একটি কারণে।
ছি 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 ছি।
এইটা আমরা জানতাম।
এই আর কি এখানে টোটাল বই কালেকশন।
এখানে খেলনা পাওয়া যায় না, পাওয়া যায় বই। আমাদের চলছে গাড়ি সিসিমপুরে, কই কই কই।
হ্যালো, কে সিরাজ ভাই নাকি? বলেন তো আমি কে?
আমি জিনের বাদশা।
এই শোনো, ওনাকে জিজ্ঞেস করতে গেলে আমি বাদে পড়ে যাবো, যার কারণে আমি কিছু জিজ্ঞেস করি নাই, বুঝছো?
আচ্ছা আর কিছু
শোনো, তোমাদেরকে বলি, ওনাকে কিছু জিজ্ঞেস করতে
কেমন আছেন এমন দু একটা কথা বলবো, সে
সে বলবে কেমন আছেন, এটা বাংলা কি? তখন আমি কি বলবো?
জানি না।
এটার বাংলা আমি কিভাবে পারবো? আমি তো সেটা বাংলা পাই না। আচ্ছা, আমি ওকে একটা কোশ্চেন করতে চাই। হ্যাঁ ভাই, আপনার পারমিশন থাকলে আপনাকে একটা কোশ্চেন করি।
হ্যাঁ।
আপনি বলেন, মেট্রো রেলে কয়টা বগি থাকে?
মেট্রো রেলে মেট্রো রেলে আমি তো উঠি নাই।
আমার কাছে প্রমাণ আছে, আপনি উঠছেন, বাট কয়টা বগি থাকে সেটা বলেন।
আচ্ছা, উঠছিলাম তাইলে একটাই, একটা থাকে।
একটা একটার মধ্যে কয়জন উঠে?
একটা একটার মধ্যে আমি উঠি, ওই একটাই থাকে।
बड़ा हरामी हो।
টিপু সুলতান যে কিনা বাংলা দিয়ে ভাষা দেয়, আমি তো বাংলা একদম অশিক্ষিত, সে বলবে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে কোনটা, মানে রেলওয়ে স্টেশন কোনটা বলো তো?
কমলাপুর।
কমলাপুর কোনো স্টেশন নাই।
তাইলে কি আছে?
ঢাকা স্টেশন।
আমার মাথা নষ্ট।
যখন আমি কলেজে পড়তাম, আমি ঢাকা মহানগর মহিলা কলেজের স্টুডেন্ট ছিলাম, তো ম্যাম ছিল আমাদের বাংলা বিভাগের টিচার। ম্যামের হচ্ছে কি এই বইটা, এগুলো সবই হচ্ছে ম্যামের বই।
আপনাদের স্টলের বেস্ট সেলিং বই কোনটা?
জাফর ইকবাল স্যারের এই বইটা।
জাফর ইকবাল স্যারের ওগো টুনটুনি কি গো ছোটাচ্ছু। আচ্ছা, ছোট চাচ্ছু, ওকে। এটা কি গল্প না উপন্যাস? ও আচ্ছা, এটা হচ্ছে গল্প ছোট ছোট। এটা হচ্ছে অনন্যা প্রকাশনী, স্টল নাম্বার থার্টি টু।
বলো না কেন ভাই, অনন্য তো আমার নাম।
এক এক রকম নাম দেয় তো।
জি না, আমার সত্যিকার নাম ফারি ইসলাম অনন্য।
ও আচ্ছা, তাই তাইলে সত্যি সত্যি
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
এইটা তোমার জন্য, আমি এটা অনেক কালো গোলাপ বৃত্তান্ত, সেখানে সুগার ড্যাডি পাবে।
ওই যে
হ্যাঁ, এখানে মোস্তাক আঙ্কেলের মতো একদম পাবে।
আমি শুনি নাই, অনেকে শুনছে।
এটা আমার মনে হয় লাইফে কমপক্ষে হুমায়ুন আহমেদের সত্তর থেকে আশিটা বই পড়ছি আমি।
কথা বলতে সবার বুকে আমার নাম এই স্টলে।
সো আমরা এই যে চলে আসছি অন্য দ্বারা স্টলের সামনে। আমরা আমাদের প্রিয় একটা বই, সেই বইটার নাম হচ্ছে কি?
পদ্মজা।
তুমি ওইটা না নিয়ে এটা নিলে বেস্ট হতো। বইটা দেখি আমরা সবাই।
এই তো আমরা আমাদের বইটা হাতে পাইছি, পদ্মজা বই, যেটা কিনা এখন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গায় ট্রেন্ডে আছে।
আচ্ছা, এই এই বইটা ভাইরালের মানে কারণ কি এত? যদিও বা পড়ি নাই, মানে পড়ার ইচ্ছা আছে, এখন এটা ভাইরালের অন্যতম কারণ।
ভাইয়া ইন্টারভিউ ওনার থেকে নেন, আমি থেকে উনি ভালো পারবে।
একটু সময় দিলে হবে। এই যে পদ্মজাটা যে এত ভাইরাল, এমনকি টিকটক তো আমরা জানি যে ছোট ভিডিও প্ল্যাটফর্ম, তো ওইখানেও দেখি যে ক্যাপশনে এই বইয়ের লাইনগুলো দেয়া, এতটা পরিমাণ ভাইরাল, এত ভাইরালের কারণ
বইটা মূলত থ্রিলার। এখন একটা বইয়ের মধ্যে কিন্তু সব পাওয়া যায় না, বাট এটা হচ্ছে একের মধ্যে সব পাওয়া যাচ্ছে। আপনি এখানে সামাজিক কথা পাচ্ছেন, গ্রামীণ পরিবেশ পাচ্ছেন, ফ্যামিলি ড্রামা পাচ্ছেন, রোমান্টিকতা পাচ্ছেন, প্লাস থ্রিলার পাচ্ছেন, যার কারণে হচ্ছে এতটা পপুলারিটি পেয়েছে।
এটা কি একটাই পার্ট নাকি?
না, এটা দ্বিতীয় খণ্ড আসবে।
এটা তো পাওয়া যাচ্ছে অন্য ধারা।
আমাদের এটা হচ্ছে অন্য ধারা, শুধু অন্য ধারা, একচল্লিশ থেকে চৌচল্লিশ নাম্বার স্টল।
আচ্ছা আচ্ছা, thank you so much আপু। এই বইটার প্রাইসটা কেমন কি?
এটা হচ্ছে মলাট মূল্য আটশত টাকা, আর আমরা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছয়শত টাকা দিয়ে বিক্রি করছি।
এই বইটা কিন্তু আমি নিচ্ছি।
এই বইটা বিশাল নিচ্ছে।
আপনাদের পেমেন্ট সিস্টেম কি কি?
আমাদের পেমেন্ট হচ্ছে অনলি ক্যাশ।
ফাইলা ফাই আগে যাস কে?
অপেক্ষার প্রহর তো শেষ হয় না।
আর ভাইয়াটা আমার জন্য অপেক্ষা করতেছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, ভাইয়াটা অপেক্ষা করছিল। সো আমরা এই যে পদ্মজা বইটা ফাইনালি নিয়ে নেই। আর ভাইয়া পদ্মজা বইটা ফাইনালি আমাদের দিয়ে দেন। এইভাবে কি দিবেন, মানে খোলা অবস্থায়?
পদ্মজা আপুকে যদি পাই তো শেষ, তাকে দিয়েও সিগনেচার করায়নি। আগে
হ্যাঁ।
ভাইয়া
এইখানে তো বিকাশ ছাড়া আর কোনো কিছু নাই, ওই জন্যই একটু প্রবলেম হচ্ছে।
তোমরা একটা জিনিস খেয়াল করো না, সেই পদ্ম যদি ভরা,
ও পুরোটা লোড। নিচে নিচেরটা দেখেন।
হ্যাঁ, আমার তো
তাই তো দেখতেছি, এই যে পুরোটা পদ্মজা। ধন্যবাদ।
ফিলিংস কি তোমার বিশাল?
অন্য ধারা।
What is your feelings?
অন্য ধারা।
অন্য ধারা।
ইয়া, এক্সট্রা। সো আমরা নেক্সট
গোয়িং টু বাসা।
Going to বাসা। This is the বেরোয়িং going to বাসা।
না, আমরা আরেকটু তো আশেপাশে তো ঘুরবো অবশ্যই। এই যে
আপু একবার খাম্বা ধরছে।
বিশ্বাস করো, আমার খাম্বা, বাঁশ, তারপর গাছ, ছোটবেলা থেকে এগুলির প্রতি বেশি আসক্ত আমি।